দেখো, আজকে আমি তোমাদের আর একটা Interview রিলেটেড ভিডিও নিয়ে আলোচনা করছি। এটা আমার Interview experience নয়, এটা কী কী ধরতে পারে, মানে একটা ইন্টারভিউতে কী কী ধরতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলি, তোমাদের চ্যানেলে যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, প্রথম কোশ্চেন ধরতে পারে যে আইভি সেটের পার্ট কী কী বলো। একটা আইভি সেট মানে ইন্ট্রাভেনাস সেট, যেটা দিয়ে আইভি ফ্লুইড চালানো হয়, সেই সেটের কী কী পার্ট আছে বল। এটা দেখো, এটা বলার জন্য আমি তোমাদেরকে এই যে এই দিকে যেটা রয়েছে, এই দিকের যে আইভি সেটটা রয়েছে সেটা নিয়ে ডিসকাস করে দিচ্ছি। ওকে, প্রথমত যেটা বলবো, দেখো প্রথমে রয়েছে নিডিল। এই যে পার্টটা, এটা হচ্ছে নিডিল। নিডিলের পরে পরপর যেগুলো দাগ দিচ্ছি এটা হচ্ছে লিভার লক কানেক্টর, তারপর হচ্ছে রাবার বাল্ব থাকছে। রাবার বাল্বের পরে এরপরে এদিকে চলে যাচ্ছে roller clamp shell. Roller clamp shell এর পরে এখানে থাকছে রোলার, যেটা ক্ল্যাম্প, রোলার ক্ল্যাম্প বা রোলার থাকছে। তারপরে কি, তারপরে এদিকে থাকছে প্রোটেকটিভ ক্যাপ, ঠিক আছে, প্রোটেকটিভ ক্যাপ, তার সাথে প্লাস্টিক স্পাইক, আর এদিকে থাকছে এয়ার ভেন্ট ক্যাপ, ঠিক আছে। এগুলো হওয়ার পরে এইদিকে থাকছে টিউবিং, টিউবের পরে এপাশে থাকছে সলিউশন ফিল্টার, সলিউশন ফিল্টারের পরে এখানে থাকছে এয়ার ফিল্টার আর ড্রিপ চেম্বার, যেখানে ফ্লুইডটা কালেক্ট হয়। তো এইগুলো ছিল একটা আইভি সেটের পার্ট। এরপরের কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন তোমাদের ধরতে পারে যে বলছে কোনো একটা লেবার মাদার লেবার ওয়ার্ডে অ্যাডমিশন হলো, কিন্তু তার কখন ডেলিভারি হবে বা ডেলিভারি সেই দিনে হবে কি না কীভাবে বুঝবে, ঠিক আছে। এরকম একটা লেবার ওয়ার্ড থেকে কোশ্চেন করতে পারে। তো লেবার ওয়ার্ড থেকে আমি এর আগে একটা ভিডিও করেছি, সেটা আমি তোমাদেরকে ম্যাটারনিটি ওয়ার্ড রিলেটেড এখানে আমার হচ্ছে যে ইয়ে আছে ডিসক্রিপশান বক্স থাকবে, সে বক্স আছে সেখানে দিয়ে দেবো, এবং বাকি Interview রিলেটেড ভিডিওগুলো এখানে দিয়ে দেবো। তো দেখো বলছে কোনো লেবার মাদার লেবার ওয়ার্ডে অ্যাডমিশন হলো, ঠিক আছে। তো অ্যাডমিশন হয় নর্মালি, কিন্তু তার ডেলিভারি হবে বা ডেলিভারি সেই দিনে হবে না কীভাবে বুঝবে? প্রথমত বুঝতে হবে লেবার মাদার আসলো, লেবার পেন নিয়ে আসবে, ঠিক আছে। তো লেবার পেন নিয়ে যদি আসে সেটা আবার ডিফারেন্স হয় ট্রু লেবার পেন এবং ফলস লেবার পেনে, ঠিক আছে। তো ট্রু লেবার পেন যদি হয় তবে তুমি বুঝতে পারবে সেখানে সার্ভিক্স ডাইলেট হবে 4 মানে 1 সেন্টিমিটার থেকে শুরু করে 2, 3, 4, 4 সেন্টিমিটার ডাইলেট হওয়া মানে অ্যাক্টিভ লেবারে গেল। তারপরে 10 সেন্টিমিটার হলে তখন তুমি বুঝতে পারবে যে না, এর নর্মাল ডেলিভারি হবে, মানে সার্ভিক্স ডাইলেটেশন শুরু হলে নর্মাল হবে, না হলে সিজারের দিকে যেতে হবে, ঠিক আছে। আর সেই দিনে হবে কি না, কারণ আমরা জানি যে প্রাইমি গ্র্যাভিডা নাকি মাল্টি গ্র্যাভিডা মাদার অনুযায়ী আমরা অ্যাসেস করব। যদি প্রাইমি গ্র্যাভিডা হয় তাহলে ট্রু লেবার পেন থেকে শুরু করে মোটামুটি 11 থেকে 12 ঘন্টার মধ্যে কিন্তু ফার্স্ট স্টেজ মানে ওই ফুল ডাইলেটেশনটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে সেকেন্ড স্টেজে যাবে। তো এইভাবে কিন্তু ডেলিভারি হবে কি হবে না। তারপরে ওই যে যেটা জল ভাঙা বলে, জল ভাঙা মানে আমরা যেটা বলি অ্যামনিওটিক ফ্লুইড হচ্ছে যেটা ব্যাগ অফ মেমব্রেন ডিসচার্জ হয়ে অ্যামনিওটিক ফ্লুইড বেরোবে, এইগুলো কিন্তু সব খেয়াল রাখতে হবে। এগুলো যদি পজিটিভ পাই সব, তাহলে বুঝতে হবে যে সেই দিনেই কিন্তু ডেলিভারি হবে। এভাবে তোমরা ট্যাকেল করতে পারবে কোশ্চেনটা। তারপরে কোশ্চেন ধরতে পারে উন্ড ড্রেসিং কীভাবে করবে। উন্ড ড্রেসিং নিয়ে আমি গতকালই একটা ভিডিও দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে আসবে, আর যারা দেখোনি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে আসতে পারো। তো এটা নিয়ে আর বলছি না। তারপর দেখো ক্যাথেটারাইজেশন কীভাবে করা হয়। ক্যাথেটারাইজেশন করার জন্য কী কী লাগবে, তোমার একটা ক্যাথেটার লাগবে, তারপর নর্মাল স্যালাইন লাগবে, নর্মাল স্যালাইন থাকে, নর্মাল স্যালাইনের সাথে ক্যাথেটার করার জন্য যে রয়েছে, মানে যেটা হচ্ছে ইয়ে, যে লিগনোকেন জেল নিতে হবে, তারপরে তোমার প্লাস্টিক, তারপরে হচ্ছে গ্লাভস নিতে হবে, সার্জিক্যাল গ্লাভস নিতে হবে। নেওয়ার পরে এরপরে কিডনি ডিশ সেগুলো তো নেবেই, ঠিক আছে। তারপরে ক্যাথেটার একটা যদি না হয় তাহলে মানে একটা হ্যান্ডের জন্য আর একটা ক্যাথেটার নিয়ে রাখবে। নেওয়ার পরে এরপরে এই যে ইউরো ব্যাগটা নিতে হবে, ঠিক আছে। এগুলো মিনিমাল, এগুলো নিতে হবে। নেওয়ার পরে তারপরে তোমার ক্যাথেটারাইজেশন কীভাবে করবে, হ্যান্ড ওয়াশ করে গ্লাভস পরলে, গ্লাভস পরার পরে কী করতে হবে, প্রথমে যে মেল করো বা ফিমেল করো, মেল করার জন্য যে জায়গাটা মানে পিনাইল যে ইউরেথ্রা মানে পিনাইল যে ফোরস্কিন রয়েছে সেটাকে ভালো করে ইয়ে করতে হবে, পেছনের দিকে রিট্র্যাক্ট করতে হবে। রিট্র্যাক্ট করার পরে সেখানটা জেল লাগিয়ে দিতে হবে ভালো করে ফোরস্কিনে। ফোরস্কিনে জেল লাগানোর পরে যাতে পিচ্ছিল করার জন্য নয়, জায়গাটা অবশ করার জন্য। তারপরে কি করতে হবে, তারপরে ক্যাথেটারটা বের করে ইনসার্ট করতে হবে, ধীরে ধীরে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করার পরে এই ক্যাথেটারের মাপগুলো জেনে রাখবে কত ফ্রেঞ্চে, ঠিক আছে। ফ্রেঞ্চগুলো আমি তোমাদেরকে এখানে ইয়েতে বলে দেবো, এখানে যে অন the স্ক্রিনে দেখতে পাবে ফ্রেঞ্চগুলো। তারপরে ইনসার্ট করার পরে এরপরে অনেকটা ইনসার্ট করে গেলে মানে ব্লাডার পর্যন্ত পৌঁছেছে কিনা কী করে জানবে, আস্তে আস্তে পিছনের দিকে আবার টানতে হবে, ঠিক আছে। অনেকটা ইনসার্ট করার পরে টানতে হবে, দিয়ে এরপরে যেখানে নর্মাল স্যালাইন যুক্ত, মানে যেখানে নর্মাল স্যালাইন পুশ করার জন্য যে ইয়েটা লক যে জায়গাটা রয়েছে মানে সাইডটা রয়েছে, সেখানে নর্মাল স্যালাইন 10 থেকে 15 ml push করতে হবে। পুশ করার পরে এরপরে জায়গাটা ফুলে উঠবে, ঠিক আছে। মানে একটা বেলুন থাকে ওখানে, ইনফ্লেট হবে। বেলুনটা ইনফ্লেট হওয়ার পরে এরপরে পিছন দিকে টানলে যদি ফিক্স হয়ে যায় বুঝতে হবে ঠিক জায়গায় আছে, না হলে আবার নতুন করে কিন্তু করতে হবে। এইভাবে ক্যাথেটারাইজেশন পারফর্ম করা হয়। এরপরের কোশ্চেন দেখো, পরবর্তী কোশ্চেন রয়েছে তোমাদের ধরতে পারে, যেটা আমি নিয়ে এসেছি, যে উন্ড ড্রেসিং হলো, তারপর ট্রপটি কীভাবে করা হয় ও কেন করা হয়। তো ট্রপটির জন্য আমি বলবো ট্রপটি একটা কি প্রোটিন, ট্রোপোনিন টি প্রোটিন, ঠিক আছে, যেটা কার্ডিয়াক মার্কার হিসেবে মানে কাজ করে, আর যেটা হার্টের কোনো প্রবলেম থাকলে তবেই কিন্তু ব্লাডে পাওয়া যাবে। এবারে কি না যদি কোনো মায়োকার্ডিয়াল নেক্রোসিস, মায়োকার্ডিয়াল ইসচেমিয়া বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ হার্ট অ্যাটাক হয়, তাহলে হার্ট অ্যাটাকের ইন্ডিকেটার হিসেবে এই ট্রপটিটা ব্লাডে পাওয়া যায়। তা কীভাবে করবে? প্রথমে কিছুটা ব্লাড কালেক্ট করে নিয়ে তারপরে যে ট্রপটি কিট রয়েছে সেখানে একটা ব্লাড কালেক্টের জন্য জায়গা রয়েছে, ব্লাডটা পোর করার জন্য, সেই জায়গাটায় পুরো হালকা ভর্তি করে দিতে হবে। ভর্তি করে দেওয়ার পরে এখানে কোনো কিছু কিন্তু লাগে না, ড্রপার বা কিছু লাগে না, মানে কোনো সলিউশন লাগে না, ওইটা আপনা আপনি রিডিংটা রিড হবে। রিড হওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে যদি সি দাগে আসে একটা দাগ তাহলে কন্ট্রোল, আর যদি নেগেটিভ, আর যদি সি এর পরে আর একটা দাগ আসে দুটো দাগে, তাহলে কিন্তু ট্রপটি পজিটিভ বুঝতে হবে। তখন বুঝতে হবে যে হার্ট অ্যাটাকের চান্স রয়েছে, মানে হার্ট অ্যাটাক হয়েছে, ঠিক আছে। এই জন্যই ট্রপটিটা করা হয়ে থাকে। তারপরের কোশ্চেন দেখো, কোনো লেবার মাদার আসলো, তার নর্মাল ডেলিভারি হবে না সিএস হবে, কিভাবে বুঝবে? একটু আগেই বললাম যে লেবার মাদার আসা মানেই যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে কী হবে, তাহলে ট্রু লেবার পেন স্টার্ট হওয়ার পরে পরেই আসবে, আর স্টার্ট হওয়া বা জল ভেঙে যায় তারপরে আসবে, তখনই বুঝতে হবে যে নর্মাল ডেলিভারি হবে। আর যদি সার্ভিক্স ডাইলেটেশন না হয়, তারপর ট্রু লেবার পেন না ওঠে, ঠিক আছে, তারপরে হচ্ছে ইফাসমেন্ট না হয়, এগুলো তো বুঝতে পারবো না, আমরা সার্ভিক্সটা চেক করবো, ডাইলেটেশনটা আর জল ভাঙাটা দেখবো, ঠিক আছে। এগুলো যদি না হয়, ট্রু লেবার পেন মা যদি বুঝতে না পারে, তখন বুঝতে হবে যে না সিএস অর্থাৎ সিজারিয়ান সেকশন কিন্তু করতে হবে। তো সেটারও ইন্ডিকেটর থাকে, যদি টুইন বেবি থাকে বা হচ্ছে প্যাসেজ পাথওয়ে, তারপর পাওয়ার, এগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে বুঝতে হবে তখন সিজারিয়ান সেকশন কিন্তু করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো আইভি ক্যানুলা এর কালার কোড বলো ও কোনটি কত গেছে। এটা অনেকবার আমি তোমাদের বলেছি, এই ভিডিওতে আর বলছি না। আইভি ক্যানুলা নিয়ে আগের ভিডিওগুলো করা আছে, ওগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে। তারপরে দেখো ম্যাগনেসিয়াম সালফেট সম্বন্ধে যা জানো বলো। প্রথমে বলে দেবে এটা কোন গ্রুপের ড্রাগ, অ্যান্টি কনভালসেন্ট গ্রুপের ড্রাগ। ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু টোকোলাইটিক ড্রাগও বলা হয়ে থাকে। আর এটার ডোজ আছে, কী কী ডোজ, প্রথমে তো বলো কিসে দেওয়া, অ্যান্টি কনভালসেন্ট মানে কি কনভালশন কমানোর জন্য। তো প্রেগনেন্সির দরুন যে কনভালশন হয়, অর্থাৎ যেটাকে বলা হয় এক্লামশিয়া, প্রি এক্লামশিয়া প্রিভেনশন হিসেবে দেওয়া হয় কিন্তু। এবার এর ডোজ রয়েছে দুটো, একটা লোডিং ডোজ, একটা হচ্ছে তারপরে যেটা লোডিং ডোজ, লোডিং ডোজের পরে কিন্তু যেটা কন্টিনিউয়েশন হিসেবে পায় মানে হচ্ছে মেনটেনেন্স ডোজ। তো লোডিং ডোজটা কীভাবে দেওয়া হয়? লোডিং ডোজটা প্রথমে ইন্ট্রামাস্কুলার দেওয়া হয়, ইন্ট্রাভেনাস দেওয়া হয়, তারপর ইন্ট্রামাস্কুলার দেওয়া হয়, দুটোতেই। তো কত দেওয়া হয় লোডিং ডোজটা কিন্তু 4 গ্রাম ইন্ট্রাভেনাস যেটা দেওয়া হয় 4 গ্রামের 20% সলিউশন করে নিতে হয়। মানে ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে ভায়ালে থাকে কত, 1 গ্রাম করে, 1 গ্রাম মানে 2 ml করে থাকে, সেটাকে তাহলে 4 গ্রাম মানে 4টে ভায়াল নিতে হবে, চারটে অ্যাম্পেল নিতে হবে, 4টে অ্যাম্পেল থেকে 4 দুগুণে 8 ml draw করে নিতে হবে। এবার 20% মানে এর সাথে 12 ml কিন্তু নর্মাল স্যালাইন বা স্টেরাইল ওয়াটার যোগ করে দিতে হবে, দিয়ে 20 ml টোটাল হলো, সেখানে যে ম্যাগনেসিয়াম সালফেটের অ্যাকচুয়াল স্ট্রেংথটা সেটা কম হলো। দিয়ে এটা কী করতে হবে? ডিরেক্ট ইন্ট্রাভেনাসলি স্লোলি দিতে হবে ওভার 5 মিনিট, 5 মিনিটের বেশি সময় ধরে কিন্তু দিতে হবে। দিয়ে এটা করলে কমপ্লিট হলো না, এরপরেও কিন্তু আবার কী করতে হবে? এরপরেও ওর সাথে সাথে আবার কী করতে হবে? 10 গ্রাম, 10 গ্রাম মানে দুটো বাটাক্সে দেওয়ার জন্য 5 গ্রাম 5 গ্রাম করে, মানে 5 গ্রাম মানে 10 ml, 10 ml 10 ml করে এইচ বাটাক্সে একসাথেই কিন্তু টোটাল 20 ml কিন্তু দিয়ে দিতে হবে, তবে লোডিং ডোজটা কমপ্লিট হলো। এরপরে 4 ঘন্টা পরে নি জার্ক রিফ্লেক্স, তারপরে ইউরিন আউটপুট, তারপরে হচ্ছে ব্রিদিং, এইগুলো ভালো করে চেক করে নিয়ে, ম্যাগনেসিয়াম লেভেল চেক করে নিয়ে যদি সব ঠিকঠাক থাকে তবে কী করতে হবে? তবে 4 ঘন্টা পর থেকে লাস্ট ডেলিভারি বা লাস্ট সিজার যখন হবে সেই সময় থেকে মোট কিন্তু 24 ঘন্টা কী করতে হবে? মোট 24 ঘন্টা এই মেনটেন ডোজটা দিতে হবে। এবার কত করে? 5 গ্রাম করে ইচ বাটাক্স, মানে অল্টারনেট বাটাক্স করে 5 গ্রাম করে দিতে হবে। তো এটা ছিল মোটামুটি ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে। এরপরে তোমাদের ধরতে পারে যে ট্রু লেবার পেন ও ফলস লেবার পেন কীভাবে বুঝবে, মানে এটা পার্থক্য কী? True labour pain false labour পেনের পার্থক্য প্রথমটা হবে কি, এটার সাইট অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় ছড়িয়ে যাবে, ঠিক আছে। ট্রু লেবার পেন তোমার প্রথমে স্টার্ট হবে যে অ্যাবডোমিনাল পেন, মানে যেটা ইউট্রাস ওখানে রয়েছে, তো অ্যাবডোমেন থেকে লেফট সাইড রাইট সাইডে গিয়ে আর ব্যাকে রেডিয়েট করবে না, ঠিক আছে। কিন্তু false labour pain left side right সাইডে গিয়ে এরপর ব্যাক থেকে গিয়ে আবার থাইয়ের দিকে, মানে পায়ের দিকে যাবে। তো আর ট্রু লেবার পেনে কী হবে? ইফাসমেন্ট হবে, তারপরে ডাইলেটেশন অফ সার্ভিক্স প্রোগ্রেসিভলি হবে, কিন্তু ফলস লেবার পেনে এরকম হবে না। ট্রু লেবার পেনে শো দেখা যাবে, শো মানে হচ্ছে যেটা মিউকাসের সাথে, মানে শুধু মিউকাসের সাথে ব্লাড বেরোনো, আর ফলস লেবার পেনে কোনো শো দেখা যাবে না, ঠিক আছে। আর ট্রু লেবার পেনে মানে continuously progressively dilatation of cervix হবে, কিন্তু ফলস লেবার পেনে এটা হবে না, ঠিক আছে। আর ট্রু লেবার পেন তোমার বলে দিয়েছে ট্রু লেবার পেন ওটা কতক্ষণ থাকবে, অ্যাকচুয়ালি যেটা 12 ঘন্টার সময় থাকে 12 ঘন্টা, কিন্তু ফলস লেবার পেন যখন তখন উঠবে আবার যখন তখন শেষ হবে। এইভাবে কিন্তু তুমি একটা অ্যান্সার ট্যাকেল করতে পারো। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে।